Hello everyone, welcome back to our new video. আমি অর্পিতা, আজ চললাম কিন্তু শালকিয়া। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, শালকিয়া যাচ্ছি আজ একটা রাইস সেরেমনি সাজানোর জন্য। এর আগেও আমি শালকিয়াতে অনেকবার সাজিয়েছি, কিন্তু ততবারই কিন্তু আমি ট্রেনে করেই গিয়েছিলাম শালকিয়া। কিন্তু এই প্রথমবার আজ আমরা যাচ্ছি স্কুটি করেই। আর আজ ছিল আমার বড় ননদের বাচ্চার অন্নপ্রাশন। নেমন্তন্ন করার পাশাপাশি আমাকে কিন্তু সাজানোর দায়িত্বটাও দিয়ে দিয়েছে। যাই হোক, আমাকে সেই দায়িত্ব পালন করার জন্য সঠিক সময়ে পৌঁছতেও হবে। আর যেহেতু এখন শ্রাবণ মাস, তো তোমরা সবাই জানো যে বৃষ্টি যখন তখন আসছে, আর সেটা নিয়ে আমি খুব টেনশানে ছিলাম। আমাকে অর্পণ যখন বললো যে আমরা স্কুটি নিয়ে যাব, তখন তো আমার আরও টেনশন বেড়ে গেল, কারণ আমি চেয়েছিলাম এই বৃষ্টির দিনে আমরা কিন্তু ট্রেনে করেই যাব। ফাইনালি ম্যাপ দেখে আমরা চলে এসেছি ভেন্যুর সামনে। ওই যে দূরে দেখছো যে বেলুন দিয়ে সাজানো, এটাই কিন্তু অদ্রিতির অন্নপ্রাশনের আর ভেন্যু। আর তখন আমার টেনশান আরও বেড়ে গেল। যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন থেকে কন্টিনিউ দিদিকে ফোন করে গেছি, কিন্তু দিদির ফোন সুইচ অফ আসছিলো। আর আমার দিদিকে ফোন করা ছাড়া আর কারোর কাছে ফোন করার অপশান ছিল না। আর এই দেখো, ফাইনালি আমি পৌঁছে গিয়ে মেকআপটা কোনো রকমভাবে স্টার্ট করে দিয়েছি। বাচ্চাকে কোলে নিয়েই দিদিকে সাজতে হচ্ছিল কিন্তু, আর এত বাচ্চা বিরক্ত করছিল যে কি বলবো, আমিও এক এক সময় নাজেহাল হয়ে যাচ্ছিলাম, কিন্তু কিছু করারই নেই। রাইস সেরেমনিতে তো এই রকমই হয়। তার উপর দিদির চুল ভেজা, সকালে শ্যাম্পু করেছিল আর চুলটা শুকোতেই পারেনি। যা যা ফুল আনার কথা ছিল সব ফুলই আগে থেকে অর্ডার দেওয়া ছিল। আর দিদিকে আমি বলে দিয়েছিলাম কী কী ফুল লাগবে। আর এই ফুলগুলো দেখো একদম সতেজ, তাই না? এবার আমি কি করব, আমার তো সময়ই কাটছে না, ভাবছি আমি কখন কমপ্লিট করব। এইদিকে দিদির টাইমিং ছিল কিন্তু 7টার মধ্যে কমপ্লিট করতে হবে। যদিও আমি একটু লেটে পৌঁছেছিলাম, সেটা নিয়ে আমার টেনশান ছিল। আর একটা দিকেও টেনশান ছিল দিদিকে আমি কখন কমপ্লিট করব আর আমি কখন রেডি হব। তো শাড়ি আমি নিয়েই গেছিলাম যে ওখানে আমি দিদিকে সাজিয়ে নিজে রেডি হয়ে নেব। কিন্তু দেখো আমি এখানে তখনও ফুল কাটছি, তখন অলরেডি অনেকটাই লেট। দিদি সাজতে বসতেই পারছিল না, কারণ দিদির বাচ্চার আগের দিন থেকে খুব শরীর খারাপ। আর এইসব দিনগুলোতেই না বাচ্চাদের শরীরেরও বেশি পরিমাণে খারাপ হয়ে যায়। আমি সত্যি কথা বলতে আজ অবধি আমার এই প্রফেশনে অনেক রাইস সেরিমনি মায়েদের সাজিয়েছি, কিন্তু প্রত্যেকটা বাড়িতে গিয়েই আমি এই জিনিসটার সাথে খুব সম্মুখীন হয়েছি যে বাচ্চাদের শরীর খারাপ, আর এত লোকজন দেখে না বাচ্চারা খুব বিরক্ত হয় এবং নিজেদের শরীরের কষ্টটা আর বোঝাতে পারে না কাউকেই, তখনই তারা কিন্তু মায়েদেরকে জ্বালাতে শুরু করে দেয়। কিছুই করার নেই, তার মধ্যে দিয়েও কিন্তু মায়েরা চায় একটু স্পেশাল ডেতে সুন্দর করে সাজবে। আর এই দিদি তো অনেক বছর পর আজকে সুন্দর করে একটু সাজতে চেয়েছিল আমার কাছে, আর সেই জন্যে আমাকে বলেছিল যে অর্পিতা তুমি আমাকে একটু মোটামুটি চলার মতন করে সাজিয়ে দিও। আমি তবুও একটু সময় চেয়ে নিয়েছিলাম, তার মধ্যে সব কিছু রেডি করে রেখেছিলাম নিজের মতন করে, যে দিদি যখন আমাকে একটু টাইম ফ্রি দেবে আমি সেই সময় সম্পূর্ণটা কমপ্লিট করে দেবো। তোমরা হয়তো দেখতেও পাচ্ছ যে বাচ্চাকে নিয়ে কন্টিনিউ ভোলানোর চেষ্টা করছে, কিন্তু দিদি। কিন্তু সে কী করে বুঝবে, সেই বোঝার মতন বুদ্ধিটুকুও যে তার হয়নি। এটা সব জায়গায় হয়, তাই এটা নিয়ে আমি খুব একটা বেশি ভাবি না। কিন্তু আমার টেনশান ছিল ওটাই যে লোকজন চলে এলো আর আমি যদি সাজানোটা কমপ্লিটই না করতে পারলাম, তাহলে তো সবাই আমাকেই বলবে যে আমি অনেকটা লেট করে ফেলেছি। তো ফাইনালি অনেক কষ্ট করে এইটুকু আমি লুক বের করতে পেরেছি দিদির জন্য। লুকটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর ফাইনালি এই ফটোগুলো দেখে বলো তোমাদের লুকটা কেমন লেগেছে।